আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আর আমি আল্লাহ এমন একজন রব যিনি তোমাদের জন্য তোমাদের এই ঘুমকে আমি আল্লাহ আরামদায়ক করে দিয়েছি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় দেখুন, আল্লাহ নিজেই পরিচয় দিচ্ছেন যে আমি তোমাদের জন্য এই ঘুমকে আরামদায়ক করে দিয়েছি। দেখবেন নিয়মিত যখন ঘুমাবেন কোনো কথা নেই, যখন ঘুমের একটু ব্যতিক্রম হবে, ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করে, চালক দিশেহারা হয়ে যায়, চলমান পথিক দিশেহারা হয়ে যায়, চেয়ারে বসা অবস্থায় এভাবে একটু বেঁকা দেয় মাথা ঠেক লাগে চেয়ারের সঙ্গে, মাথা ফুলে যায়। কি বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন তোমাদের জন্য আমি আল্লাহ এই ঘুমকে আরামদায়ক বানিয়ে দিয়েছি, শান্তিময় করে দিয়েছি। তবে যদি নিয়মিত ঘুমায় তাহলে এটা আমরা অনুভব করতে পারতেও পারি, নাও পারতে পারি, কিন্তু একদিন মাত্র জাগৃত অবস্থায় থাকে, দেখুন সারা রাত যদি আমরা না ঘুমায় থাকি, দেখবেন পরের দিন কাজ কর্ম, খাওয়া দাওয়া, চলা ফেরা একটাও ভালো লাগবে না। কি বলেন ঠিক কিনা? ভালো লাগবে? একটাও ভালো লাগবে না। এই জন্য আমেরিকার একটি বড় শহর যেটাকে ক্যালিফোর্নিয়া বলা হয়, কি বলা হয় বলেন তো দেখি? ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়ায় গুগল, ফেসবুক, টুইটার, ইউটিউব তথা টোটাল ইলেকট্রনিক্যাল যত প্রোগ্রাম আছে, এই সব কিছুরই হেড সেন্টার হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়া। ঠিক কোরআনুল কারীমের একটি আয়াত, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুম যে মানুষের শান্তিময় একটা বিষয়, সেই ক্যালিফোর্নিয়ায় একটি বিশ্ববিদ্যালয় আছে, সাউথ অফ ক্যালিফোর্নিয়া। এই সাউথ অফ ক্যালিফোর্নিয়ার একজন অধ্যাপক, উনি কোরআন শরীফের এই আয়াতটি নিয়ে রিসার্চ করছেন, যে দেখি ঘুমে কি আছে আর কি নেই, আল্লাহ কেন এই কথাটা বললেন। রাজ দাস গুপ্ত অধ্যাপক, তিনি গবেষণা করে দেখলেন, গবেষণা করে দেখে বললেন যে হ্যাঁ, ঘুম এমন একটা জিনিস, কারণ কোনো পেশেন্ট যদি নিয়মিত ঘুমায়, অর্থাৎ কোনো মানুষ যদি ঘুমায়, এমনকি কোনো পেশেন্টও যদি নিয়মিত ঘুমাইতে পারে, দেখা যাচ্ছে 60% রোগ তার দূর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সেই ডক্টর গবেষণা করে দেখলেন যে ঘুমের মধ্যে কি আছে। তিনি গবেষণা করে দেখলেন যে আল্লাহ যে বলছেন ঘুম একটি তোমাদের জন্য প্রশান্তিময় বিষয়, সেই অধ্যাপক বললেন যে একজন মানুষকে সুস্থ থাকার জন্য কমপক্ষে 7 ঘন্টা ঘুমাতে হবে। কয় ঘন্টা?
এটা মেডিকেল সায়েন্স আজকে গবেষণা করছে, কিন্তু আজ থেকে 1450 বছর পূর্বে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি আল্লাহ পাক এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে জাতিকে জানিয়ে দিয়েছেন। বলো সুবহানাল্লাহ। তাহলে সুস্থ থাকতে গেলে বিজ্ঞানের মতামত, তিনি বলছেন যে 7 ঘন্টা ঘুমাতে হবে। কয় ঘন্টা বলেন তো দেখি? 7 ঘন্টা। এখন কোন ব্যক্তি যদি এই নিয়মিত না ঘুমায়, উনি বলছেন তার কয়েকটি অসুখ হবে। কয়েকটি অসুখ হবে। এক নম্বরে হবে হাই প্রেশার। এক নম্বরে কি হবে? High pressure, diabetes, এরপরে হৃদরোগ। এইভাবে কয়েকটি অসুখ তিনি অসুখের নাম নির্ণয় করছেন যে নিয়মিত যদি মানুষ না ঘুমায় তাহলে তাদের এই ঘটনাগুলো তাদের ঘটবে, এই অসুখগুলো তাদেরকে স্পর্শ করে আক্রমণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন যে মুমিনগণের উচিত যে এশার নামাজের পরে অনর্থক কোনো গল্প না করা। একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এশার নামাজের পরে অনর্থক কোনো গল্প না করে তাড়াতাড়ি রাসূলুল্লাহ ঘুমিয়ে যেতেন। হাদিসের সঙ্গে এবং গবেষণার সাথে মিল আছে। আবার আল্লাহ রসুল বললেন ফজরের নামাজের পরে আর কোনো না ঘুমাতে, ফজরের নামাজের পরে বিছানায় না যেতে, অর্থাৎ বিছানায় যেয়ে আর ঘুমানো যাবে না। এখন আধুনিক বিজ্ঞান প্রমাণ করলো, পৃথিবীতে যদি কোনো শ্রেষ্ঠ বিজ্ঞানময় কিতাব আছে, কিতাব হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। পৃথিবীতে যদি শ্রেষ্ঠ কোনো বিজ্ঞানী থাকে, এই বিজ্ঞানী অমুক তমুক কেউ না, এই বিজ্ঞানী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমরা যারা মাহফিল